কৃষ্ণ নামে কত শক্তি জানেন?
জানি তো।
হ্যাঁ।
তোমার কৃষ্ণ নামের যেমন শক্তি, আমারও এই মনে করো এই যে রোজার মাস, এই একটা মাস আমার সেই পুরো শক্তিশালী।
ও, তোমাদের রমজান মাসে?
হ্যাঁ।
এটা কার জন্য তোমার এক মাস হইলো তো?
ওই তো আমার ওই নবীজির আমার এই এক মাস পড়ে গেছে। এই এক মাস আমার এই ইয়ে থাকতে হবে।
ও, এক মাস কান্দি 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 কান্দি, মানে এক বছর কান্দিতে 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 এক মাসে নবী আনছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ধর্মটা কিন্তু এক, কিন্তু মনে করো তোমরা বলেন আল্লাহ, আমরা বলি হরি। তা কি করেন?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
ও হো, হ্যাঁ, আমারও তো ওদি কৃষ্ণ নাম কবা নাকছে, আমার তো ওদি মন্দির যেতে হবে।
তো যাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ।
এখানে মসজিদ নাই?
ভাই, এখানে তো ওই যে সবগুলো না, হিন্দু এলাকা, একটু দূরে যাওয়া লাগবে।
হ্যাঁ। হ্যাঁ। ও।
মানে কেমন? মানে ধরি নাও 1 কিলোমিটার পরে পাবেন। কে, তোমার সময় হয়েছে?
সময় হয়ে গেছে, আজান দিছে, আমার নামাজটা তাড়াতাড়ি পড়া।
তা মোরও তো তোমার সাথে আলাপ করি সময় নাই, তা মোরও তো মন্দির যাওয়া লাগবে, ওই কৃষ্ণ নাম কবা নাকছে। তা তোমার কি আসন করি দেওয়া লাগবে?
হ্যাঁ, হ্যাঁ, একটু আসন দিলে ভালো হয়, আমি নামাজটা সারি নাই।
হ্যাঁ।
তাহলে নামাজটা করি দাও।
আচ্ছা, আচ্ছা, দেখ বাবু, হিন্দু কি মুসলিম কি ধর্মটা এক না?
হ্যাঁ।
আমি তোমাকে আসনটা করিয়ে দিই, তাতে উপরওয়ালা আমাদের জন্য মঙ্গল করে, মুন্সি ভাই।
আচ্ছা, মঙ্গল করবে। লা ইলাহা ইল্লাল্লাহ।
মুন্সি ভাই।
হ্যাঁ।
এই যে, এখানে দিলাম। হ্যাঁ, আসনটা করে দিলাম, হ্যাঁ, তুমি এখানে নামাজটা পাড়ি নেবেন, হ্যাঁ, তা ঠিক আছে।
No, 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 no.
সাধু ভাই,
কি হলো, কি হলো, কি হলো? কোথায়?
সাপ, ওই সাপ।
ও, ওটা আমার মন্দিরের সাপ, ঠাকুরের সাপ। ঠিক আছে, ওটা ওইভাবে বেরিয়ে বেরিয়ে, তাতে কিছু করবেন না, তাতে কিছু করবেন না। আমার সামনে মানে কত না বেড়ায় সাপ, সাপ, ঠিক আছে, ঠিক আছে।
আসুক আবার আজকে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
কায় রে, কায়, কায়? কোটে সাপ, কোটে সাপ, কোটে সাপ?
देखा है पहली बार।
কি হলো? মোর ইজ্জত যায়, তো देखा है पहली बार।
বৌদি, কোটে গেল তোমার ইজ্জত? তোমার কয় ইজ্জত যায়, ইজ্জত যায়, কোটে গেল?
এ মুন্সিটা তো খুব খারাপ, মোক আসি হুদিয়াও সাপটে ধরছে। যদি এলা কাউ দেখিল হয়, তো তখন এলা মোর ইজ্জত কান গেলে হয়।
হরি বল, হরি বল, জয় নিতাই, জয় রাধে। হ্যাঁ, মা গো, আমি তুলসী ফুল তুলছি, ফুল তুলছি গো, বাড়িতে আছেন? দেখি ফুল তুলছি। ও বাবা, সাপ!
ও মুন্সি, ও মুন্সি, সাপ ভাই, সাপ, সাপ। ওই যে আমার মন্দিরের সাপ, তোমার যে ওই যে সেদিন দেখলেন না, ওই যে তোমার যে নামাজ পড়তে যে ওই যে দেখলেন না, ওইটা আমার মন্দিরের সাপ। ও বাবা, আজকে তোমার কাছে কোনো এও আছে?
ওই সেদিন আমাকে নামাজ
সাপ মারা, সাপ মারা, সাপ মারা যাবে না, ওটা মন্দিরের সাপ তো। ওটা বাবা আমাকে কিছু করে ধরছে মনে হয়। ও বাবা, ওই যে ফুল তুলতে গেছি, দেখছেন? মুই না, না, মুই আর না থাকি।
ধুর, ছাগলটা কতক্ষণে বাজার গেছে, ওই সকালতে পাটা মাছ আনবের কইছং, এলাও নাই ছাগলটা। আসুক ওগো আজকে বাড়ি, হবে এলা ব্যবস্থা। হুর এলাও নাই কেতা।
বৌদি, বৌদি, বৌদি। ও, সাপ, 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 সাপ। কি হল, কি হল? ওই যে মোক সাপ ধরে, বাবা, তোমার মন্দিরে, তোমার মন্দিরের সাপ। এই যে, এই যে, ওই যে, ওই যে সাপটা, ওই যে।
ওই বোকাচোদা, সাপ তো, সাপ, সাপ, সাপ। মোর ইজ্জত যায়, ইজ্জত যায়।
দিল না নাগে, না নাগে।
বোকাচোদা, মোর ইজ্জত তোক দেন।
কি হলো বৌদি?
মোর দিল।
ও বৌদি, সাপের জন্য মুই অঙ্করি করনু। ও যে সাপ, সাপ, সাপ।
কোটে সাপ, সাপ?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
তো সাপ, সাপ দেখছিস তুই পালাও। মোক আসি সাপ।
ও নয়, মুই কোন শটে দিলে তোমার ধরিয়া বাঁচো, তোমার মন্দিরের তো, তাই জন্য।
তা ওটা ফুল তুলবার গেছিল।
I love you.
বোকাচোদা, মোর ইজ্জত যায় না।
বৌদি, ও বৌদি।
কি হল?
মুই নে তোমাক বা কোটে দেখছুং।
কে, মেয়ে ছেলে দেখলে কি তোমার এও আসে?
না, না, ওই দেখা দেখে মনে হয় তো, তাই একটু কথা কওয়ার ইচ্ছে হল।
তা মুই তো ওই সিনেমা করির যাং।
সিনেমা করেন তোমরা?
হ্যাঁ।
ওই জন্য বোধহয় বইয়ে টইয়ে বোধহয় দেখছুং তোমাক। ও।
হ্যাঁ।
তোমার তাহলে ঠিক, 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 ঠিক। বৌদি।
হ্যাঁ, কন।
তোমাক একটা কথা কবার চাং।
কি কথা?
কম?
কন।
না, না কম। I love you.
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
ভালোবাসি ফুলটা দিলাম।
মোর বিয়ে হয়েছে, আরো তুই মোক ভালোবাসিস?
দেখো তো।
মোর কোটে রে নাটি কেন গেল। দেখো, এর ভালোবাসাটা আমি পাস করে দেয়।
বৌদি, বৌদি। মুই তোমাক ভালোবাসুং কোনটা সেটা জানেন না?
হ্যালো দর্শক, এই যে আমরা যে comedy ukil এই নতুন চ্যানেল শুরু করছি, আপনাকে অনেক অনুরোধ, হ্যাঁ, নতুন করে সাজছি, আপনাকে ধন্যবাদ। আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আপনাকে ধন্যবাদ। আপনার চরণধুলি আমরা মাথায় নিয়ে শুরু করলাম।
চুম্মা দিয়ে সাবস্ক্রাইব করবেন গাইস।
প্রণাম।